শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। সকলকে জানাই স্বাগত নতুন ভিডিওতে। সকাল সকাল মা ঠাকুর ঘরে গিয়ে দেখলাম পুজো দিয়ে নিয়েছে, আর আমারও কাজ বাজ কমপ্লিট। আমি গেলাম একটুখানি ফুল বাগানে। ফুল বাগানের গাছে দেখো ফুল ফুটেছে, সাথে অ্যালোভেরা গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, কিন্তু বন জঙ্গলের কারণে বোঝাই যাচ্ছে না। এই দেখো আমার গাছটা কত বড় হয়ে গেছে। আর ছাদে গিয়ে প্রিয়ম নাচ করতে শুরু করলো, আমি একটুখানি পাশ থেকে ক্যামেরা ধরাতে লজ্জা পাচ্ছিলো, যাই হোক একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ওদেরকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আর ছাদে কিছুটা জামা কাপড় আমার কাচা ছিল, সেগুলো মেলে দিয়ে নিয়ে ওদেরকে ভাত টাত খাইয়ে ইউনিফর্ম পরিয়ে স্কুলে দিয়ে আসলাম। তারপরে এসে আমি একটুখানি গ্যাসের জন্য আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম একটু দরকারে, সেখান থেকে বাড়ি এসে আমি ঝটপট খাওয়া দাওয়া করে নিয়েই প্রিয়ম প্রীতিশকে আনতে যাব স্কুলে, সেই তাড়াতে ভাত টাত খেয়ে নিলাম, মাছের ঝোল আর ভাত করেছিলাম। আর এই যে পেয়ারা খেতে খেতে একদম প্রিয়ম প্রীতিশকে আনতে যাচ্ছি, ওদেরকে এনে আর সেভাবে ভিডিও করা হয়নি, একদম চলে গেলাম শুভ সন্ধ্যায়। সন্ধ্যার সময় টিফিন করলাম, ওদেরকে দিলাম দুধ চকোস আর আমি খেলাম চা বিস্কুট। খেয়ে টেয়ে ওদেরকে একটু পড়িয়ে নিয়ে লাইভ অনুষ্ঠান করে নিলাম। তারপর চলে গেলাম রাতের মেনুতে। আমার দেওর রান্না করেছিল মটন কিমা দিয়ে চানা মশলা আর রুটি, মা আর আমাদের ভাই মিলে করেছিল, আর সাথে আমরা একটু আম কেটে নিয়েছিলাম। রাতের ডিনারটা একদম জমে গেছিলো। তো তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে ভুলো না কিন্তু।